তুমি শুধু মানুষকে ভালোবাসতে শেখো, অবহেলা কি এটা মানুষ তোমাকে শিখিয়ে দেবে। কারোর পা চেটে বড় না হয়ে নিজে খেটে বড় হও, দেখবে সেটার মজাই আলাদা। মরিচা আর অবহেলার মধ্যে একটা মিল আছে। মরিচা ক্ষয় করে লোহাকে, আর অবহেলা ক্ষয় করে মানুষকে। স্বপ্ন তাকে নিয়েই দেখা উচিত যে শুধু স্বপ্ন দেখায় না, স্বপ্ন পূরণ করার ক্ষমতাও রাখে। পুরুষ মানুষের কাছে তার স্ত্রী হলো বিশ্বের সবচাইতে সুন্দর স্ত্রী, আর কাপুরুষের অন্যের স্ত্রীকে বেশি ভালো লাগে। একজন মানুষ যতদিন পর্যন্ত খারাপ থাকে ততদিন পর্যন্ত তার কোনো শত্রু থাকে না, কিন্তু ভালো হয়ে গেলে শত্রুর অভাব হয় না। আপনার কাছে যদি টাকা থাকে তাহলে সবাই আপনার খোঁজ নেবে, কিন্তু আপনার কাছে যদি টাকা না থাকে তাহলে খোঁজ নেওয়া তো দূরের কথা, আপনাকে তারা চিনবেই না। নতুন কাউকে পেয়ে যারা পুরানো মানুষগুলোকে ভুলে যায় তারা কখনো সত্যিকারের ভালোবাসতে পারে না। আপনি কোনো কাজ করলে কেউ যদি আপনার সমালোচনা না করে তাহলে বুঝে নেবেন আপনার সফলতা অনেক দূরে। মেয়েদের পেছনে না ঘুরে লেখাপড়া এবং ক্যারিয়ারকে সুন্দর করুন, দেখবেন মেয়ের মা বাবাও আপনার পিছনে ঘুরবে। মানুষ জ্ঞানের পরিচয় দেয় তার কথায়, যোগ্যতার পরিচয় দেয় তার কর্মে, আর বংশের পরিচয় দেয় তার ব্যবহারে। যাদের কাছে টাকা আছে তাদের কাছে আইন হলো খোলা আকাশের মতো, আর যাদের কাছে টাকা নেই তাদের কাছে আইন মাকড়সার জালের মতো। যে মানুষটাকে সবচেয়ে বেশি বিশ্বাস করা হয় সেই মানুষটি যদি বিশ্বাস ভেঙে ফেলে তখন নিজেকে খুব অসহায় মনে হয়। কি অদ্ভুত, তাই না? যাদেরকে আপন ভেবে কলিজার মধ্যে জায়গা দিই, একদিন তারাই কলিজার মধ্যে আঘাত করে। যদি কোনো কাজ আপনার খুবই গুরুত্বপূর্ণ হয়ে থাকে তাহলে পরিস্থিতি যতই আপনার বিপরীতে হোক না কেন আপনার তা অবশ্যই করা উচিত। সব কথার জবাব দিতে নেই, সম্মান বাঁচাতে কখনো কখনো নীরব থাকতে হয়। মায়া বড় খারাপ জিনিস, ভুলতেও দেয় না, ভালো থাকতেও দেয় না। নাম এবং বদনামের মধ্যে পার্থক্য হলো, নাম নিজেকে অনেক কষ্ট করে অর্জন করতে হয়, আর বদনাম মানুষ আপনাকে ফ্রিতে দিয়ে দেয়। সুখী হওয়ার মূল মন্ত্র, যার সাথে মনের মিল নেই তার সাথে থেকো না, তাহলে জীবনে সুখী থাকতে পারবে। মনে রাখবেন, অন্ধ যখন দৃষ্টিশক্তি ফিরে পায় তখন হাতের লাঠিটাই আগে ফেলে দেয়। মানুষ হাজারো প্রতিজ্ঞা করে শুধুমাত্র কথা বলার ওই মুহূর্তটাকে সুন্দর করার জন্য। রাজারা গরিব হলেও মনটা রাজার মতোই থাকে, আর ছোট লোকরা ধনী হলেও মনটা ছোট লোকই থাকে। সঠিক মানুষটা সেই যে কখনো আপনাকে ভালোবেসে ক্লান্ত হয় না। কেউ যদি আপনাকে অবহেলা করে তাহলে আপনি তাকে এড়িয়ে চলবেন। এটা অহংকার নয়, এটা আত্মসম্মান। নিজেকে ভালো রাখার দায়িত্ব নিজেকেই নিতে হবে, কারণ এই পৃথিবীতে খারাপ সময় কেউ পাশে থাকে না। যে মানুষটা বলে যে আমি তোমার জন্য সব কিছুই ছাড়তে পারবো, একদিন সেই মানুষটাই সবার আগে ছেড়ে চলে যায়। এখন ভেবে লাভ কি বলো, সময় গেছে চলে। স্বার্থপর ওই হাতঘড়িটাও অন্যের কথা বলে। সৎ এবং ভালো মানুষদের সমালোচনা করাটা অনেক সহজ, কিন্তু তাদের মতো হওয়াটা অনেক কঠিন। পুরুষ যদি একবার জেদে চলে আসে তাহলে ভালোবাসা কেন, রাজার রাজত্ব ছেড়ে দিতে পারে। একা চলার মধ্যে অন্য রকমের একটা শান্তি বিরাজ করে, না কেউ আগে চলে যায় আর না কেউ পিছনে রয়ে যায়। জীবনে এমন একজন বন্ধু পাওয়া খুবই দরকার, যার সাথে বন্ধুত্ব শেষ হয়ে গেলেও কোনোদিনও শত্রুতা করবে না। যারা প্রথমে অবহেলা পায় শেষে দেখবেন তারাই বেশি সফল হয়। খাঁটি ভালোবাসা হলো জলের মতো, শত আঘাতের পরেও আবার মিলে যায়। অন্যের ঘুম কেড়ে নিয়ে শান্তিতে ঘুমিয়ে পড়া মানুষগুলো হয়তো কখনোই জানবে না ঘুমহীন রাতগুলো কতটা কষ্টের। রাগের সময় আপন মানুষও পরের মতো ব্যবহার করে, তাই বলে তাকে পর ভেবে দূরে যাবেন না, কারণ কিছু মানুষ রাগলে তার মাথার ঠিক থাকে না। ভিডিওয় থাকা কথাগুলো যদি আপনার একটুও ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে অবশ্যই একটি লাইক করে যাবেন, আর ভাইয়ের চ্যানেলে নতুন এসে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।